ইমরান।
দুই দাঁত না? দেশি গরু তো মোর আইডিয়া হাইয়েস্ট পঁচাত্তর থেকে আশি হাজার, এর বেশি আর হয় না। ওই দশ হাজার টাকা লাভ বেরোবে, এটা হবে।
না, অল্পতে হবে না, দুই মাসের মধ্যে কয় আসবে।
হুম,
তাহলে কি করবি?
পঁচাত্তর থেকে আশি হাজার, হ্যাঁ ঠিক আছে, কিন্তু কেনায় তো ষাট হাজার, খাইবে দশ হাজার, সত্তর হাজার,
সত্তর হাজার টাকা এটা গরু দিবি, ষাট আশি হাজার টাকা গরু।
পঁচাত্তর হাজার বিক্রি হবে, পঁচাত্তর থেকে আশি।
ওটা তো তিন মন গোস্ত যদি লাগে তাহলে কত বিক্রি হবে?
এইটা তিন পঁচিশে পঁচাত্তর,
তিন মন। আর যদি চার মন লাগে তাহলে চার মন।
চার মন তো লাগার কোনো স্কোপ নেই, জায়গা নেই তো।
বডি বড় না,
এইটা বোর্ডে ফের চার মন গোস্ত ধরে, কখনোই চার মন ধরবে না।
হোক দেশি না, দেশি গরু নিচে
দেশি হইলেও
কত না
তাও কত হয় কম তিনি আইডিয়া?
গরু হয়
তাও দাতাল দুই দাঁত
এইটা ছয়চল্লিশ কম দেয়
ষাট হাজার বলে কিনছে,
ষাট হাজার।
যাও কেন একটা গরু কিনে ছয়চল্লিশ হাজার আটচল্লিশ
ষাট হাজার বলে কিনছে। এখন দেখুন তো লোড মুই দেখো পঁচাত্তর থেকে আশি, মানে
দেশি গরু পঁচাত্তর উপর যায়,
তিন মন গোস্ত ধরবে ধরেন,
তিন মনে ধরিবে না,
তিন মনে ধরলে।
তিন মন ধরিবে না। তিন মন দেশি গরু তিন মন গোস্ত ধরে।
দেখা যাচ্ছে।
আরে পাগলা, বহুত দেখেছি আমরা, তুই আর কি দেখাবো রে, দুনিয়ায় দেখি দেখি বড় হয়ে গেছি। তিন সাড়ে তিন মন গোস্ত কি এটা ধরবে? সাড়ে তিন মন তো ধরবে না, তিন মন, ঠিক না?
দুই দাঁত আর গদনা তো গদনা চিকন, পাঁচ চিকন, তিন মন থেকে তিন পয়সা পঁচাত্তর,
দেশি গরু আর কি
একশো বিশ কেজি গোস্ত ধরা হয়, ঠিক না? একশো বিশ কেজি গোস্ত ধরে তিন পয়সা পঁচাত্তর, পঁচাত্তর থেকে আশি, ওইটা আমি আইডিয়া দিলাম।
আশি হাজার বিক্রি হবে। ছাব্বিশ হাজার তেমন, সাত হাজার তেমন,
হ্যাঁ, তার বেশি দেওয়ার কখনোই হবে না।
ষাট নিচে বিশ পনেরো খাই পাঁচ হাজার লাভ হবে।
দশ হাজার টাকা তুলে খায়।
দশ হাজার টাকা খাবে তিন মাসে।
আচ্ছা দেখি কেন এটা পুষি দেখি কেমন হয় দেশি গরু,
হবে না কেন হবে, ঈদত লাভ হবে। গরুটা তো নাই ছোটো, তিন মন বস্তু না কঠিন, তিন মন বস্তু তো জায়গা নাকি
দেখি কেন বাড়িবে না গরুটা।
এক মন দেড় মন তিন মন, তিন মন পার হবে, তিন মন তো লাগবে
তিন মন ধরলাম, পঁচাত্তর থেকে আশি হাজার টাকা লোড বিক্রি, কেনা ষাট হাজার, খাইবে দশ হাজার, তিন মাসে লাভ দিবে দশ হাজার,
আশি হাজার।
তিন মাস
তিন মাসে লেগে।
অগস্ট মাসে যাবে না, অগস্ট মাস শেষ হবে।
দেখি
এই আইডিয়া, এর বেশি আইডিয়া খাটে না বাবা। গরু দেখতে আর হিসাব বেড়ে আইসে
দেশি গরু অত দাম দিয়ে কিনবো কেন? দেশি গরুটা সর্বোচ্চ কিনে তো পঞ্চাশে একটু উপরে, পঁয়তাল্লিশ পঞ্চাশ বান্ন বান্ন।
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন গরুটা দিবে না, লাভ নেই,
শুকান গরু কিছু তো নাই।
দিবে না তো।
আর বাপ দিবে, আর বাপ দিবে, দাওয়ার দাম একবারে বাড়া যাবে না। ধেরেছে ধেরেছে
নব্বই হাজার টাকা আশি হাজার টাকা চাই, এটা কি? এটা
দেখি কি হয়।
লজ, এটাই মাল কিনা যাবে না। নির্ভর নিচে
নীলফামারি হাটেই তো কিনছে।
শুকান ঠিক আছে, দামটা পঞ্চাশ বান্নর মধ্যে কিনে নিয়ে ছয়চল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বান্ন।
সে যে বসুনিয়া তোমার গরু দেখেন নাই কত পাঁচপান্ন করে দেখছেন?
তো চাই চাইলে তো নেওয়া যেত না।
না না কথার কথা, তোমার এই দেশি গরু দিবে তোমাকে এরকম রেটে? এটা আনি দেওয়া হচ্ছে না একটা গরু এরকম
আচ্ছা হোক, নিয়েছিস ভালো কথা, এখন খোয়া আল্লাহ ভরসা। কিন্তু দাম তো লাভ হইবে দশ হাজার টাকা, এটা তো দিয়ে দিন। আর ওই অ্যাডভার্টাইজ দিয়ে দিব, এই ছাগলটা সব ফিরে দিয়ে দিব। এটা খাসির বাচ্চা না, কাম হবে যা, দশ হাজার টাকা লাভ হবে, বেশি লাভ হবে না। যা
দশ হাজার হইলে লাগে না, ষাটের দশ হাজার আসলে লাগে না, এক লাখ বিশত বিশ হাজার আসবে, ষাটের দশ হাজার আসবে, সমস্যা
দশ হাজার আসবে, দশ হাজার টাকা কনফার্ম লাভ হবে, যা টেনশন নিস না, লস হবে না, দশ হাজার টাকা লাভ হবে।
লজের গরু মুই কিনছো ইনশাল্লাহ, একটা খামার আছে, একটা লজের নেই।
মানে গরুটা কমসে কম ষাট ভাঙি দশ টাকা মানে কিছু করে কিনে নেই।
পঞ্চাশ বাহান্ন, হাইয়েস্ট পঞ্চান্ন। তা আমার তো এগুলো গরু পছন্দ না।
এইলা গরু তো কিনি নাই, কিনছি কোনোদিন?
তুই কিনলু কেন এগুলা? ঝালমেলা গরুটা কিনলু না, দেখা গেলে
এলে আর শক্তি হলে কল্পনা একটা অত্যাচার করে।
এগুলোর একটা অত্যাচারে পুরা গরুর খামার ঘুম হবে না, বুঝলি না? হ্যাঁ, ঈদত কিন্তু গরুটা এক লাখ টাকা বিক্রি আছে,
এটা দেখি পঁচানব্বই হাজার
পঁচানব্বই হাজার থেকে এক লাখ কোন ঈদ? কুরবানির ঈদ।
দেশি গরু, দেশের চাহিদা
দেশি গরু চাহিদা আছে, কিন্তু এখন যেটা দাম দিচ্ছি সেইটাই, তার বেশি হয় না।
তখন তো গোস্ত অনুযায়ী দাম, আর তখন তো আরিয়া অনুযায়ী দাম।
আমার নব্বই হাজার টার্গেটে কিনা, এখন দেখি
নব্বই কিনা কিনছিস না, টার্গেট টার্গেট ফুল হবে না তো, টার্গেট যেটা দিলাম সেইটাই, তার বেশি আইসে না। কিরে
গরু হিসাবে দিয়েছি, গরু হিসাবে গরু হিসাবে দিয়েছে। আচ্ছা।
যাক আল্লাহ ভরসা।
আড়িয়া তো কিনবো। আর আমার তো গাই গরু কিনে জায়গায় জায়গায় নেই, ওইটা ঠিক আছে, খাওয়ার জায়গা নেই, এই হাতে কিচ্ছু নেই।
এত বেশি গরুর দাম, এত বেশি হলে তো কেমন করে গরু পুষবো, কীভাবে সম্ভব?